নেতৃবৃন্দ সেটা বলেছেন আমি সেই ঘটনার দিকে যদি আমরা শঙ্কিত হইতাম আজকে কিন্তু আপনার এখানে ভয় আসতেন না কি বলেন আমরা কি উদ্বিগ্ন আমরা প্রতিবাদী আমরা সংক্ষুব্ধ পাঁচই আগস্টের পরে বাংলাদেশে একটা বিশাল অর্জন হয়েছে সেটা যে মানুষের ভিতরে অন্যায়ের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে প্রত্যেকের হৃদয়ের ভিতরে একটি প্রতিবাদ তৈরি হয়েছে যখন এই সময় হয় তখন এই এই প্রতিবাদী চেতনা রাজপথকে উত্তেজিত করে রাজপথকে প্রতিবাদে মুখরিত করে আমরা দেখেছি এক শান্ত পরিবেশ ছিল হঠাৎ করে একটি বক্তব্য ভারতের মাটিতে কোন এক ব্যক্তি সকল মানুষকে বত্রিশ নম্বরের দিকে ধাবিত করেছিল আজকে হঠাৎ যে উত্তেজনা গত তিন চার দিন ধরে হঠাৎ দেশ গরম হয়ে গেছে ঠিক কিনা এটা শুরু হয়েছে মিটফোর্ড হাসপাতাল থেকে তার ফ্রন্ট থেকে মানুষ যখন দেখেছে একজন নিরীহ মানুষকে প্রকাশে পাথর দিয়ে মেরে মেরে উলঙ্গ অবস্থায় সেখানে তাকে হত্যা করেছে নির্মমভাবে ভাবে মানুষ সেই বিবেচনা আসেনি তিনি কোন দল করেন মানুষের বিবেচনা আসেনি যারা মেরেছে তারা কোন দল মানুষ সেই হৃদয় বিদারক অসহরীয় অস্বাভাবিক মৃত্যুর এই ঘটনাকে তার হৃদয়ের রক্তক্ষরণের কারণে আমার সেই পয়লা আগস্ট থেকে শুরু করে পাঁচে আগস্টে সেই ছাব্বিশে জুলাই সেই চোদ্দ জুলাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের হোটেল হোস্টেলে যে স্বাভাবিক গুদরিত ঢেউ উদ্varphiাদ ঝড় চক্রন ধরেছো লেরা রাজপথে মেসছোলো আওয়ার বাংলার মানুষরা রিকশাওয়ালা শ্রমিক ছাত্র আলে মূলমা সেদিন দিন ঘটনায় রাজপথে নেমে এসেছিল সেখানে কোন দল কি পরিচয় এই মানুষ বিবেচনা করেনি শক্তি এই জাতির শক্তি যারা ভাবে সেই পাচা চেতনা করে মাঠে দেখা যায় না তারা এই ভুল বুঝছে এই ভুল ধারণা করছে যে মানুষের হৃদয়ে ব্যক্তি ব্যক্তিতে যে আগুন জ্বলছে প্রয়োজনে সে আগুনে রাস্তায় নেমে এসে অন্যায়কে সেদিন তার আবার জালিয়ে পুড়িয়ে করে মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবে আজকে রাস্তায় দুটো স্লোগান কয়েকদিন আগে একইভাবে তিনটি দলকে টার্গেট করে স্লোগান দেওয়া হয়েছিল আজকের সারা বাংলা একটি স্লোগান হওয়ার কথা সেইটি ফেসবাদ পুঁজবাদ স্বৈরতন্ত্র এবং পরাজিত নিষিদ্ধ ঘোষিত গতকালের হামলাকারীদেরকে গ্রেপ্তার এবং শাস্তি দেওয়ার দাবি কিন্তু আবার একটি মিছিল থেকে স্লোগান আসছে জামাত ইসলামের বিরুদ্ধে কালকে কি জামাত হামলা করেছে মানুষকে আজ জামাতের বিরুদ্ধে সোচ্চার না গোপালগঞ্জের বিরুদ্ধে সোচ্চার আওয়ামী এক সেখানে আঘাত করছে প্রকাশ্যে আজ এ প্রশ্ন জাগে সে হামলায় প্রশাসনের ভূমিকা অলরেডি বলেছেন তার তিনি দিনের আজকের জামাতে বিরোধী স্লোগান আমাদের মনের ভিতরে এই প্রশ্ন তৈরি হয়েছে কালকের ঘটনার আরো গভীরে যেতে হবে

এর প্রতিবাদে প্রতিরোধে শাস্তিতে কি এক ভয়ঙ্কর স্টিম চলবে এটা তারা জানে তাহলে ইমোশনের ভিত্তিতে একটি প্রতিবাদ করার জন্য এই প্রতিবাদ সংগঠিত হয়েছে আমরা এটা মনে করি না তার লেজের গভীরতা খুঁজে বের করার জন্য আমি সরকারকে আহ্বান জানাচ্ছি কিন্তু সরকারকে আহ্বান জানানোর সাথে আমাদের হৃদয়ে একটি দুর্বলতা কাজ করে কোন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি যে সরকার এই ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে যে সরকার আগস্টের শহীদদের সেই দেহের পাঠাতনের উপরে দাঁড়িয়ে আছে যেই সরকার পনেরো বছরের মানুষের নির্যাতন বিশ্লেষণ বঞ্চনা হত্যা জীবন চাল শাহাদত এবং ঘরে ঘরে মানুষের যে দুঃশাসন ছিল সেটি হজম করার শক্ত মানুষগুলোর ত্যাগের সেই ভূমিতে তারা দাঁড়িয়েছে কিন্তু তারা অত্যন্ত দুর্বল মনে হয়েছে আবার তিনটা জিনিস মনে হয়েছে এই সরকার খুব দুর্বল দুই এই সরকার সিদ্ধান্ত নিতে পারে না তিন এই সরকারের সাথে আরো কারো কারো যোগ সংযোগে থাকতে পারে যদি সরকার এটি না করে তাহলে একটি গণ তদন্ত কমিশন ঘটার তৈরি করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনার পরে আমিরে জামাত গোপালগঞ্জে যোগাযোগ করেছে ছেলেরা যাকে না আটকেছিল আমি সে অবস্থায় তাদের সাথে যোগাযোগ করেছি আমার উপরে কথা বলেছি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলে বলো মনে হইল উনি মিস্টার অসহায় উনি কি মিস্টার অসহায় উনি বলছেন প্রশাসনের দুর্বলতা থাকলে উনি ছাড়বেন না এক নম্বর দুর্বলতা তো আপনার ভিতরে গোপালগঞ্জের এসপিকে শুনেছি আমি সাসপেন্ড করেছে বা এসপিকে প্রত্যাহার করছে মাত্র আমি প্রধান উপদেশকে পরিষ্কার দাবি জানাই এই স্বরাষ্ট্র মন্ত্রীকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে এই ছেলেগুলো আমাদের জাতীয় বীর তারা যেভাবে আটকা পড়েছিল যদি আগুন লাগিয়ে দিত বাইক থেকে এখন আমরা সকলের কয়লা পেতাম দেহকে কয়লা বাড়িয়ে দিত আমরা দোয়া করতেছিলাম যোগাযোগ করতেছিলাম বেরা সার ছিলাম আল্লাহ তাদেরকে রক্ষা করেছে আমরা নানা উদ্যোগ নিয়েছি সবগুলো এখানে বলতে চাই না আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের জীবন রেখেছেন তারা সরে আসতে পারত যদি আগুনে কঙ্কাল হয়ে যেত আজ সারা বাংলাদেশের অবস্থা কি হতো এটাকে আপনারা ধারণা করতে পারেন না দেশকে সেই দিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র ছিল জাতি এদেশে মানুষ যে শক্তি এবং সাহস দেখিয়েছে ষড়যন্ত্রকারীরা কোনোভাবেই সফল হবে না আমরা মোটেই উদ্বিগ্ন নই ভীত নই সেভাবে বাংলার মানুষ আবার জেগে উঠবে সুতরাং ষড়যন্ত্র সব কিছু মোকাবেলা করে ইনশাল্লাহ বাংলাদেশ টিকে থাকবে বাংলাদেশ সুশাসনের দিকে যাবে যারা ষড়যন্ত্র করেন যারা ভিন্ন ভিন্ন পানি গোড়া করতে চান এদেশের মানুষ আগের চেয়ে সচেতন ঠিক কিনা ওর খবর হয়ে যায় তাই যেতে হবে সত্য বিজয়ী হবে বাংলাদেশ বাংলাদেশে বিজয়ী হবে সবাইকে ধন্যবাদ